হ্যালো বন্ধুরা, welcome back to Rup skin care. বন্ধুরা, যদি তোমার ত্বকে কোনো রকমের গ্লো না থাকে, স্কিনটা কালো হয়ে গেছে, স্কিন ঝুলে গেছে, স্কিনের মধ্যে রিঙ্কেলস, ফাইন লাইন্স মানে বলিরেখার সমস্যা দেখা দিচ্ছে, তাহলে আজকের ভিডিওটা একদম তোমাদের জন্য। আজকে এমন একটা তোমাদের সাথে ক্রিমের রেসিপি শেয়ার করব, যেটা তুমি যদি কিছু মাস ব্যবহার করো, দেখবে তোমার ত্বকে ভিজিবল চেঞ্জেস, তোমার ত্বক হয়ে উঠবে সফট, স্মুথ, টান টান এবং তার সঙ্গে তোমার স্কিনের মধ্যে একটা পিঙ্কিশ গ্লো কিন্তু আসবে। যেহেতু আমরা বিটরুট দিয়ে আজকের এই ক্রিমটা তৈরি করব, আর আমরা জানি বিট আমাদের শরীরের জন্য যেমন উপকারী, বিট খেলে আমাদের শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ে, তার ফলে স্কিন কিন্তু এমনিতেই চকচকে হয়ে ওঠে। আর যদি বিট তুমি স্কিনে ব্যবহার করো তাহলে কিন্তু সেটা স্কিনের জন্য ভীষণই উপকারী। আর বিট অনেক সময় যদি তোমরা ব্যবহার করে থাকো তাহলে জানবে, বিটের রস লাগালে হাতে বলো বা যখন আমরা বিট কাটি আমাদের হাতটাও কিন্তু পিঙ্ক একটা হয়ে যায়, তো স্কিনের মধ্যেও একটা পিঙ্কিশ গ্লো দেবে এই ক্রিমটা। আর ডে বাই ডে তুমি যখন এই ক্রিমটা ব্যবহার করবে তোমার স্কিন অনেক বেশি গ্লোই হয়ে উঠবে আর তার সঙ্গে টান টান হবে এই ক্রিম ব্যবহারে। বন্ধুরা, কিভাবে তোমরা এই ক্রিমটা তৈরি করব সেটা দেখে নেওয়া যাক। তার জন্য ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখে নিতে হবে, না হলে কিন্তু তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে, কিভাবে বানাবে সেটা বুঝতে পারবে না। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
এই ক্রিমটা বা জেল যেটাই বলো সেটা বানানোর জন্য একটা পরিষ্কার পাত্রে আমি কিছুটা জল নিয়ে সেটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা পরিমাণে ফ্লেক্সিড, ফ্লেক্সিড যেটাকে আমরা বাংলায় তিসি বলে থাকি, তিসির বীজ। তো তিসি কিছুটা নিয়ে নিয়েছি। বন্ধুরা, তিসি তোমরা যে কোনো গ্রসারি শপ মানে মুদির দোকানে ইজিলি পেয়ে যাবে, খুব বেশি দাম নেয় না। তো এটার যে জেল সেটা কিন্তু স্কিনের জন্য ভীষণই এফেক্টিভ। তো কিছুটা পরিমাণে তিসি নিয়ে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। 5 মিনিট ফোটানোর পরই দেখবে যখন খুব বেশি মানে একদম বেশি করে ফোটানোর দরকার নেই, মানে হালকা ফুটতে যখন শুরু করবে তখন দেখবে এর মধ্যে থেকে জেলটা রিলিজ হতে শুরু করেছে। আর তখনই কিন্তু এটাকে নামিয়ে একদম গরম গরম কাপড়ের মধ্যে দিয়ে বা ছাঁকনির মধ্যে দিয়ে এইভাবে জেলটাকে কিন্তু বের করে নিতে হবে। যদি তুমি বেশিক্ষণ ধরে ফোটাও, বেশি মানে মোটা করে ফোটাও, তাহলে কিন্তু জেলটা বের করতে অসুবিধা হবে। তার জন্য একটু হালকা যখন দেখবে যে জেলটা বেরিয়ে আসছে তখনই কিন্তু এটাকে গ্যাস থেকে নামিয়ে তারপর এটাকে ছেঁকে নিতে হবে। তো এইভাবে এর জেলটাকে বের করে নিলাম। এরপর আমি এখানে একটা বিট নিয়েছি, বিটটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর এটাকে অর্ধেকটা কেটে নিয়ে খোসা ছাড়িয়ে এটাকে ভালো করে ঘষে নিয়ে এটার যে রসটা সেটা বের করে নিয়েছি।
একটা পাত্র গ্যাসের উপরে বসিয়ে দিয়ে তার মধ্যে বিটের যে রসটা সেটা দিয়েছি, তার সঙ্গে অ্যাড করে দেব আমি এই ফ্লেক্সিড জেল। ফ্লেক্সিড জেল আর বিটরুটটাকে খুব ভালো করে লো ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। হালকা করে ফোটানোর পর তার মধ্যে আমি অ্যাড করে দেব কিছুটা পরিমাণে এই যে কর্নফ্লাওয়ার। বন্ধুরা, কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ যে কোনো কিছু তোমরা নিতে পারো। এটা কিন্তু স্কিনে এই যে আমরা জেলটা বা ক্রিমটা তৈরি করছি সেটাকে কম্বাইন করতে, মানে একটা ক্রিমি টেক্সচার আনতে কিন্তু হেল্প করবে। তো এটাকে দিয়ে এটাকে ঠিক করে নেব। তো তোমরা যেরকম কনসিস্টেন্সি চাও সেই হিসাবে তোমরা গাঢ় পাতলা যেইভাবে চাও সেইভাবে কর্নফ্লাওয়ার মিশিয়ে নেবে। বন্ধুরা, আমি ডাইরেক্ট কর্নফ্লাওয়ার ইউজ করছি, তোমরা একটু জলের মধ্যে গুলে নিয়ে তারপর কর্নফ্লাওয়ারটা এর মধ্যে দেবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা মিক্স হয়ে যাবে। তো এইভাবে কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব একটু গাঢ় হওয়া পর্যন্ত। তোমাদের কনসিস্টেন্সি তোমরা কেমন চাও, পাতলা গাঢ়, সেইভাবে তোমরা বানিয়ে নেবে। নিয়ে ঠান্ডা করে গ্যাস থেকে এরপর নামিয়ে নেব। মিক্স করে দেব আমি 1 চামচ পরিমাণ অ্যালমন্ড অয়েল। আমি এখানে পিওর অ্যালমন্ড অয়েল ইউজ করছি, তোমরা চাইলে এর মধ্যে ভিটামিন ইর দুটো ক্যাপসুল ইউজ করতে পারো, জোজোবা অয়েল ইউজ করতে পারো, বা তোমরা যে কোনো অয়েল, অলিভ অয়েল ইউজ করতে পারো, যে কোনো অয়েল ইউজ করতে পারো। এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে এই ক্রিমটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তারপর একটা কাচের কন্টেনারে আমি এটাকে ভরে নিচ্ছি। বন্ধুরা, কাচের চেষ্টা করবে কাচের কন্টেনার ইউজ করা, কেননা কাচের কন্টেনারের জিনিস অনেকদিন ভালো থাকে প্লাস্টিকের তুলনায়। তো এইভাবে এই ক্রিমটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর এটাকে মুখে কিভাবে অ্যাপ্লাই করবে চলো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই।
বন্ধুরা, এই জেলটাকে অ্যাপ্লাই করার আগে অবশ্যই মুখ ভালো করে পরিষ্কার করে নেবে। তোমরা রাতে অ্যাজ এ নাইট ক্রিম হিসাবে এই জেলটাকে ইউজ করতে পারো, খুব ভালো রেজাল্ট দেবে, বা দিনের বেলাও তোমরা ইউজ করতে পারো। মুখে ভালো করে রাতে ঘুমানোর আগে লাগিয়ে নেবে, তারপর পরদিন সকালে জল দিয়ে ভালো করে মুখ পরিষ্কার করে নেবে। বন্ধুরা, এর মধ্যে আমি অ্যাড করেছি ফ্লেক্সিড জেল, যেটা ত্বকের ইলাস্টিসিটিকে বাড়াতে হেল্প করে। ওমেগা ফ্যাটি অ্যাসিড থাকে এর মধ্যে, যেটা তোমার ত্বক যদি রুক্ষ হয়ে যায়, ড্রাই হয়ে যায়, সেটাকে কম করে। বিটরুট জুস স্কিনের ইলাস্টিসিটিকে বাড়ায়, বয়সের দাগছোপ, রিঙ্কলস, ফাইন লাইন্স সেগুলোকে কম করে এবং স্কিনকে টান টান করতে হেল্প করে, স্কিনের মধ্যে একটা ন্যাচারাল গ্লো দেয়। আর এই ক্রিমটা দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা পিঙ্ক ক্রিম তৈরি হয়েছে, যেটা ত্বকের মধ্যে তোমার এমনিতে একটা পিঙ্কিশ গ্লো দেবে। তার সঙ্গে অ্যাড করেছি আমি এর মধ্যে অ্যালমন্ড অয়েল। অ্যালমন্ড অয়েল কিন্তু স্কিনের মধ্যে যদি চুলকানি থাকে বা লাল হয়ে যায়, র্যাশের সমস্যা থাকে, সেটাকে দূর করে, ব্রণ পিম্পলসের সমস্যাকে দূর করে তোমার ত্বককে একদম সফট স্মুথ করে তোলে। আর বন্ধুরা, এই ক্রিমটা যে কোনো বয়সে সবাই কিন্তু ইউজ করতে পারে, আর এটা ইউজ করার কিছুদিনের মধ্যে তুমি রেজাল্ট দেখতে পাবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিতে কিন্তু ভুলে যেও না।